নতুন যে বাংলা বছরটাকে আমরা পাচ্ছি অর্থাৎ 1432 সংখ্যাতত্ত্ব অনুযায়ী আমরা এটাকে যদি যোগ করি তাহলে আমরা 10কে পাই। আর আপনারা জানেন 10 সংখ্যাটাকে কিন্তু আমরা হুইল অফ ফরচুন বলে থাকি। 10কে যদি আবার যোগ করি 1 + 0 1, সেটাও কিন্তু রবির সংখ্যা। মিথুনের সাপেক্ষে রবির পরিচয় কিনা তিনি মিথুনের তৃতীয় পতি। অন্যদিক থেকে মিথুন রাশি বা লগ্নের অধিপতি গ্রহ হলেন বুধ, তিনি আবার রবির অতিমিত্র গ্রহ। যারা মিডিয়াতে রয়েছেন, যারা মার্কেটিংয়ে রয়েছেন, যারা পাবলিক রিলেশন নিয়ে কাজ কারবার করেন, তাদের জন্য 1432 কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। তারা কিন্তু কর্মক্ষেত্রে একটা বড়সড় পরিবর্তন এক্সপেক্ট করতে পারেন। 1432 সালে মিথুনের যে সমস্ত জাতক জাতিকা ব্যবসাতে রয়েছেন, স্পেশালি যারা গভর্নমেন্ট কন্ট্রাক্টরি করেন, তারা কিন্তু কোনো নিউ কন্ট্রাক্ট সাইন করতে পারেন এই বাংলা বছরটাতে। তবে এই বাংলা বছরটাতে মিথুনের ক্ষেত্রে দাম্পত্য বিরোধ কিন্তু কিছুটা তৈরি হতে পারে। স্বামী স্ত্রী উভয়ের মধ্যেই এই বছরটাতে কিন্তু নিজ মত এবং আদর্শের প্রতি একটু বেশি লক্ষ্য থাকতে পারে, আর এই কারণেই কনজুগাল লাইফে কিছুটা আনহ্যাপিনেস তৈরি হতে পারে যাদের জন্মরাশি বা লগ্ন মিথুন। অর্থনৈতিক দিক থেকে মিথুন 1432 সালে অনেক বেশি আর্থিক স্থিতিশীলতা পাবেন। তবে জুন মাস থেকে অগাস্ট মাস এই সময়টার মধ্যে যদি কোনো বড় ধরনের অর্থ লগ্নি করেন, সেটা কিন্তু বারংবার বিচার বিবেচনা করে তবেই করা উচিত, অন্যথায় মিথুন কিন্তু অর্থ ক্ষতির মুখোমুখি হতে পারেন যদি বড় ধরনের কোনো ইনভেস্টমেন্টে যান। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা বৈশাখ 1432 মিথুন রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা বৈশাখ 1432 মিথুনের সাপেক্ষে নবগ্রহদের অবস্থান কেমন না, আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করছেন মঙ্গল, আপনাদের চতুর্থে অবস্থান করছেন কেতু, যিনি কয়েকদিন আগেই উত্তর ফাল্গুনী নক্ষত্রে সঞ্চার করেছেন। আপনাদের কর্মভাবে বা দশমভাবে অবস্থান করছেন শনি, রাহু, শুক্র এবং বুধ একত্রে। একাদশভাবে অবস্থান করছেন রবি, দ্বাদশভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। তাহলে কি ঘটতে পারে মিথুনের ক্ষেত্রে? দেখুন, পুরো বছরটাতেই আপনাদের ভাগ্যাধিপতি শনি তিনি কর্মভাবে বা দশমভাবে অবস্থান করছেন। বারংবার চেষ্টা করেও যে কাজগুলোকে কিছুতেই করে উঠতে পারছিলেন না, সেই কাজগুলো কিন্তু দেখবেন এই সময়টাতে খুব স্মুথলি এগোবে। সবথেকে বড় কথা, 1432-এ মিথুন যেটা খুব ভালো করে ফিল করতে পারবেন সেটা হচ্ছে যে যে কোনো কাজকর্মের ক্ষেত্রেই ভাগ্যভাবের অনেকটা বেশি সাহায্য এবং সহযোগিতা আপনারা পাবেন। মে মাস পর্যন্ত বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে থাকলেও মে মাসের পর বৃহস্পতি কিন্তু আপনাদের রাশিতেই প্রবেশ করবেন এবং যেই বৃহস্পতি মিথুনে প্রবেশ করবে তাদের সপ্তমভাবে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি পড়বে। যারা ব্যবসায় রয়েছেন তারা কিন্তু মে মাসের থার্ড উইকের পর বিজনেস গ্রোথ অনেকটাই বাড়তে দেখবেন। এই সময়টাতে এমন কিছু নতুন যোগাযোগ পেতে পারেন যে যোগাযোগগুলো বিজনেস লাইফটাকে প্রমোট করতে অনেকটাই মিথুনকে সাহায্য করবে। আর্থিক দিক থেকে স্থিতিশীলতা পূর্বের তুলনায় বাড়বে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করলে। মে মাসের মিডলের পর রাহু কিন্তু আপনাদের দশম থেকে নবমভাবে সঞ্চার করবেন। বিদেশের যোগাযোগ অনেকটাই বাড়বে মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের। যারা বিদেশে পড়াশোনার চেষ্টা করছিলেন মে মাসের থার্ড উইকের পর দেখবেন সেই প্ল্যানিংগুলো যেগুলোকে দীর্ঘদিন ধরে আপনারা এক্সিকিউট করতে পারছিলেন না সেইগুলোকে বাস্তবায়িত করতে সক্ষম হবেন। মিথুন রাশি বা লগ্নের যে সমস্ত জাতক জাতিকা ব্যবসায় রয়েছেন এবং সেই ব্যবসা যদি বিদেশের সাথে সম্পর্কিত হয় তাহলে কিন্তু রাহু কুম্ভে প্রবেশ করলে বেশ ভালো ফল মিথুন পেতে পারেন। যারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসায় রয়েছেন রাহু কুম্ভে সঞ্চার করলে ব্যবসার গতি বাড়বে, ব্যবসায় ভালো বেনিফিট এক্সপেক্ট করতে পারেন। কুম্ভ রাশিতে রাহু প্রবেশ করলে মিথুন রাশি জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্যের জায়গাটাতে কিন্তু কিছুটা সমস্যা তৈরি হতে পারে। দেখুন, 1432-এর একদম শুরুতেই কাজকর্মের জায়গাটাতে ওয়ার্ক প্রেশার হয়তো একটু বাড়তে পারে, মানসিক চাপও আপনাদের দেখবেন কিছুটা বাড়বে। এই সময়টাতে হায়ার ম্যানেজমেন্টের আপনাদের প্রতি বিশ্বাসের জায়গাটাতে একটু সমস্যা তৈরি হতে পারে। তবে মে মাসের পর সেই জায়গাটাতে একটা স্থিতিশীলতা তৈরি হবে। সবথেকে বড় কথা, মে মাসের মিডলের পর দেখবেন আপনাদের সঞ্চয়ের জায়গাটা অনেকটাই প্রসারিত হবে। বৃহস্পতি বৃষ থেকে মিথুন রাশিতে সঞ্চার করলে মিথুনের কনফিডেন্স লেভেল পূর্বের তুলনায় বাড়বে। রাশিতে বৃহস্পতি অবস্থান করাকালীন সব দিক থেকেই ইতিবাচক দৃষ্টিভঙ্গি মিথুনের বাড়বে। লিডারশিপ কোয়ালিটি কিন্তু পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে। 1432-এ মিথুনের চাকরি জীবনে নতুন কোনো দায়িত্ব সংযোজিত হতে পারে। যারা বিদেশে চাকরি চাইছেন মে মাসের থার্ড উইকের পর সময়টা কিন্তু বেশ শুভ।
কুম্ভে রাহু সঞ্চার করলে বিদেশে চাকরি প্রাপ্তির সম্ভাবনা মিথুনের অনেকটাই বাড়বে। তবে মঙ্গল কর্কট রাশিতে থাকাকালীন কথাবার্তার কারণে মিথুন কিছুটা ঝুট ঝামেলায় পড়তে পারেন। দ্বিতীয়ভাবে মঙ্গলের অবস্থান এক্সপেন্সেস কিন্তু অনেকটাই বাড়াবে। জুন থেকে যেহেতু পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি থাকছে, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু দেখবেন উচ্চ মেধার একটা বিকাশ ঘটতে পারে মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের। জুনের পর থেকে সামাজিক জীবনে সোশ্যাল নেটওয়ার্ক অনেকটাই বাড়বে। সবথেকে বড় কথা যে এই সোশ্যাল নেটওয়ার্ক কিন্তু আপনাদের জন্য অত্যন্ত হেল্পফুল হবে। যেহেতু পুরো বছরটাতেই আপনাদের চতুর্থভাবে শনির পূর্ণ দৃষ্টি থাকছে, সেই কারণে বাড়ির পরিবেশগত কারণে কিছুটা কিন্তু সমস্যা ভোগ করতে পারেন মিথুন। বন্ধুদের সাথেও কিন্তু মানসিক দূরত্ব মিথুনের বাড়তে পারে। মে মাসের মাঝামাঝি সময়ের পর কেতু যখন সিংহ রাশিতে প্রবেশ করবেন, অর্থাৎ আপনাদের তৃতীয়ভাবে সঞ্চার করবেন, তখন আত্মীয়দের সাথে ঘনিষ্ঠতার জায়গাটা কিছুটা কমতে পারে। যে যে সময়গুলোতে দেখবেন বুধ বক্রি হচ্ছেন, সেই সময়গুলোতে পুরনো কোনো সম্পর্ক হঠাৎ করে নতুনভাবে ফেরত আসতে পারে মিথুনের জীবনে। এই বছরটাতে মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের কোনো লিগাল প্রবলেম তৈরি হতে পারে। জুন মাস থেকে রাশিতে বৃহস্পতির অবস্থানের কারণে মিথুনের পার্সোনালিটির জায়গাটা কিন্তু অনেকটাই বাড়বে। ব্যক্তিত্বের জায়গায় একটা বড় পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। এক কথায় আত্মবিশ্বাস এবং মনোবল দুটোই মিথুনের উল্লেখযোগ্য হারে বাড়বে। এই বাংলা বছরটাতে শারীরিক দিক থেকে মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা মাইগ্রেনের প্রবলেমে ভুগতে পারেন, বাড়তে পারে মাথা ব্যথার সমস্যা। কুম্ভে রাহু প্রবেশ করলে লিভারের কিছু সমস্যা মিথুনের তৈরি হতে পারে। মঙ্গল কর্কট রাশিতে থাকাকালীন টেনশন বাড়তে পারে। যাদের ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে তারা একটু বেশি সাফার করতে পারেন। চোখের যে কোনো ধরনের অ্যালার্জি, চোখের মধ্যে একটা ড্রাইনেস ফিল করা, চোখের যাদের পাওয়ার রয়েছে পাওয়ার বাড়া, এই জাতীয় কিছু শারীরিক সমস্যা মিথুন ফেস করতে পারেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মিথুন রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা 1432 সালে কি কি প্রভাব পাবেন। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কনফিডেন্স লেভেল 1432-এ অনেকটাই বাড়বে। লিডারশিপ কোয়ালিটি আপনাদের উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে। নতুন চাকরির একাধিক যোগাযোগ পেতে পারেন। যারা উচ্চশিক্ষা রয়েছেন তারা কিন্তু বেশ ভালো রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন গবেষণা কিন্তু একটা ভিন্ন মাত্রার গতি পাবে। যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই কিন্তু একটা ভুল বোঝাবুঝির পর্ব তৈরি হতে পারে।
এই বছরটাতে মৃগশিরার জীবনে কোনো নতুন প্রেমজ সম্পর্ক তৈরি হতে পারে। পূর্বের তুলনায় কিন্তু অর্থ ব্যয় মৃগশিরার বাড়বে। লোন নেওয়ার মতন কিছু পরিস্থিতি এই বছরটাতে আপনাদের তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে পরিশ্রমের মাত্রা পূর্বের তুলনায় বাড়বে মৃগশিরার। এই বছরটাতে যারা বিজনেস লাইফে রয়েছেন, যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান, সেই জন্য কিন্তু বছরটি বেশ ভালো বলা যেতে পারে। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, তারা যদি মনে করেন 1432কে আরেকটু প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, তাহলে খুব ভালো হয় আপনারা যদি প্রত্যেক মঙ্গলবারে হনুমানজির কোনো মূর্তিতে চামেলি তেল এবং মেটে সিঁদুর একসাথে মিশিয়ে হনুমানজিকে মাখাতে পারেন, এতেও কিন্তু এই বছরটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন মৃগশিরার জাতক বা জাতিকারা। যাদের জন্ম নক্ষত্র আদ্রা, দেখুন আদ্রার ক্ষেত্রে কিন্তু এই বছরটাতে একটা সাডেন চেঞ্জ আপনারা পাবেন। জীবনের মোড় ঘুরে যেতে পারে, এই জাতীয় কিছু ঘটনার মুখোমুখি আদ্রা হবেন। এই বছরটাতে আদ্রার বাসস্থান পরিবর্তিত হতে পারে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হতে পারে 1432 সালে। বাড়তে পারে ওভার থিঙ্কিং। যারা লেখালেখি করেন, যারা টেকনোলজিতে রয়েছেন, যারা সায়েন্সের কোনো ফিল্ডে কাজকর্ম করছেন, তারা বেশ কিছু ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। সোশ্যাল নেটওয়ার্ক আদ্রার অনেকটাই বাড়বে। গলার কোনো প্রবলেম, ব্রিদিং ট্রাবল বা নার্ভের কোনো সমস্যা আদ্রা তৈরি হতে পারে 1432 সালে। যারা মিডিয়াতে রয়েছেন, যারা ক্রিয়েটিভ বা ইনোভেটিভ কাজকর্ম করেন, তাদের কিন্তু পারফরমেন্স লেভেল অনেকটাই উন্নত হবে। এই বছরটাতে আদ্রা নক্ষত্রে জাতক বা জাতিকাদের ফ্যামিলি রেসপন্সিবিলিটিস পূর্বের তুলনায় বাড়তে পারে। যাদের জন্ম নক্ষত্র আদ্রা, তারা যদি 1432কে আরেকটু প্রমোট করব মনে করেন, আপনারা যদি সর্বতোভাবে চন্দনের ব্যবহার বাড়িয়ে দিতে পারেন, তাতেও কিন্তু অত্যন্ত শুভ ফল আপনারা পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, পুনর্বসু নক্ষত্রে জাতক বা জাতিকাদের 1432 সালে বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। এই বছরটাতে বাড়িতে কোনো উন্নয়নমূলক বা ডেভেলপমেন্ট ওয়ার্ক হতে পারে। পুরনো প্রেমিক বা প্রেমিকার সাথে নতুন করে সম্পর্ক তৈরি হতে পারে। ল্যান্ডেড প্রপার্টিতে যদি কিছু ইনভেস্ট করেন, তাহলে সেটা ফিউচার লাইফে ভালো বেনিফিট পুনর্বসুকে দিতে পারে। অতীত আমলে যাদের বন্ধ হয়ে গেছিলো কোনো ব্যবসা, সেই বন্ধ হয়ে যাওয়া ব্যবসা হঠাৎ নতুন করে আবার চালু হতে পারে এই বছরটাতে। এই বছরটাতে পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকা যারা রয়েছেন, তাদের অন্তর্দৃষ্টি কিন্তু অনেকটাই বাড়বে। যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, এই বছরে আপনারা অ্যাওয়ার্ডেড হতে পারেন। যারা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন, পার্টনার চেঞ্জ হতে পারে। বিজনেস লাইফে একাধিক নিউ আইডিয়াস আপনাদের মধ্যে তৈরি হতে পারে যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু। ভ্রমণের মাধ্যমে ভাগ্যভাবের উন্মেষ ঘটতে পারে, অর্থাৎ এমনটা ঘটতেই পারে যে কোথাও বেড়াতে গেলেন এবং সেখানে এমন কিছু নতুন সম্পর্ক বা যোগাযোগ পেলেন যেগুলোকে কাজে লাগিয়ে আপনারা আপনাদের ব্যক্তি জীবনে বা কর্মজীবনে অনেকটা এগিয়ে গেলেন। যারা মিউজিক ইন্ডাস্ট্রিতে রয়েছেন, যারা ডিজাইনিংয়ের কাজকর্ম করেন, যারা লেখালেখি করেন, তাদের কিন্তু 1432-এ রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, তারা যদি মনে করেন 1432-কে আরেকটু প্রমোট করবেন, খুব ভালো হয় আপনারা যদি ভগবান কৃষ্ণের চরণে প্রত্যেক দিন একটু করে তুলসী অর্পণ করতে পারেন, অথবা বাড়িতে যদি নৃসিংহদেবের কোনো ছবি থাকে সেখানেও যদি আপনারা একটু তুলসী পত্র দিতে পারেন, এই বছরটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।